প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপের আয়োজক ঘোষিত হয়েছে সৌদি আরব। দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আসর এককভাবে আয়োজন করবে সৌদি আরব। তবে টুর্নামেন্টটি আয়োজন করতে গিয়ে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মধ্যপ্রাচ্যের দেশটিকে। বিশেষ করে কোন সময় বিশ্বকাপ মাঠে গড়াবে সেটা নিয়ে এখন থেকেই গবেষণা শুরু হয়েছে। গ্রীষ্মকাল এবং রমজান এবং হজের সময় বাদ দিয়ে সূচি তৈরির চেষ্টা করছেন আয়োজকরা। বিশ্বকাপ আয়োজনের ক্ষেত্রে ভৌগোলিক এবং সংস্কৃতিগত কিছু বিষয় সৌদি আরবের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সাধারণত জুন থেকে জুলাই বিশ্বকাপ আয়োজিত হয়ে থাকলেও এ সময় মধ্যপ্রাচ্যে উচ্চ তাপমাত্রা বিরাজ করে। বৈরী আবহাওয়া ফুটবলার থেকে শুরু করে দর্শনার্থী সবার জন্যই মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তাই এই সময়ে যে খেলা আয়োজন করা সম্ভব না সেটা অনেকটাই নিশ্চিত। ক্যালেন্ডার বলছে দু হাজার চৌত্রিশ সালে মাহে রমজান হতে পারে বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বরের মধ্যে। এ সময়ের মধ্যে তাই বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা অযৌক্তিক। সারাদিন রোজা রেখে ইফতারের পর ম্যাচ দেখতে যেমন আগ্রহ হারাবেন দর্শক, একই সঙ্গে বাধাগ্রস্ত হবে তারাবির নামাজও। মুসলিম বিশ্বের অন্যতম ধর্মীয় রীতি হজ, এটিকে ঘিরে সৌদি আরবে থাকে মাসব্যাপী প্রস্তুতি। যাদের হিসাব বলছে দু হাজার চৌত্রিশ সালের হজ মৌসুম চলবে ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত। তাই এ সময়ের মধ্যে বিশ্বকাপ আয়োজনের চিন্তা অবশ্যই করবে না তারা। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির শুরু পর্যন্ত বড়দিন এবং নতুন বর্ষের ছুটি থাকায় এই বিষয়টিও বিবেচনায় রাখতে হচ্ছে আয়োজকদের। সবকিছু বিবেচনায় নিয়ে সৌদি আরবের জন্য বিশ্বকাপের উপযুক্ত সময় হতে পারে অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে পরবর্তী এক মাস। এই সময়ে মধ্যপ্রাচ্যের তাপমাত্রা থাকে সহনীয় পর্যায়ে। পাশাপাশি ধর্মীয় সংস্কৃতির যে আচার অনুষ্ঠান রয়েছে তাও এই সময়ের বাইরে। তাছাড়া মৌসুমের শুরুর দিকে হওয়ায় এই সময়ে ক্লাব ফুটবলের ব্যস্ততাও থাকে কম।